রোহিত শর্মা নাকি KKR দলে আসতে পারে, এরকম খবর চলছে কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে। খাস করে অভিষেক নায়ারের খবরটা যদিন থেকে বেরিয়ে এসেছে, হেড কোচের ভূমিকা নাকি পালন করতে চলেছে KKR দলের, তারপর থেকেই রোহিত শর্মাকে নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। রোহিত শর্মা নাকি আসতে পারে KKR দলে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে, এরকম খবর চালাচ্ছে সবাই। তো এই ভিডিওতে তোমাদেরকে রোহিত শর্মার ব্যাপারে খবর দেবো এবং বলবো কি কতটা চান্স আছে রোহিত শর্মার KKR দলে আসার। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। অভিষেক নায়ার হতে চলেছে কলকাতা নাইট রাইডার্সের হেড কোচ। এখন পর্যন্ত অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি, কিন্তু রিপোর্ট বেরিয়ে গেছে তার, সে হেড কোচের ভূমিকাটা পালন করবে IPL 2026 সালে। এবং তারপরেই কথাবার্তা শুরু হয়ে গিয়েছে রোহিত শর্মাকে নিয়ে, কেননা অভিষেক নায়ার আর অভিষেক শর্মার মধ্যে অনেক ভালো একটা সম্পর্ক আছে। যখনই কোনো সমস্যা হয় অভিষেক নায়ারের সাথে দেখা করে রোহিত শর্মা, তার সাথে কথাবার্তা বলে এবং বন্ধুত্বের মতো সম্পর্ক আছে রোহিত শর্মার সাথে অভিষেক নায়ারের। তাই জন্যই তারপর থেকেই রোহিত শর্মার কথা আলোচনা শুরু হয়ে গিয়েছে কি রোহিত শর্মা KKR দলে আসতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাপারটাও তোমাদেরকে বলে দিচ্ছি, মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে ছাড়তে পারে কি পারে না। রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দিয়েছিল 2024 সালে মুম্বাই ইন্ডিয়ান্স, এবং সেই সময় রোহিত শর্মাকে নিয়ে অনেক আলোচনা হয়েছিল, হার্দিক পান্ডিয়াকে নিয়ে অনেক আলোচনা হয়েছিল। তারপর রোহিত শর্মাকে ইম্প্যাক্ট প্লেয়ার খেলাতে লেগেছিল মুম্বাই ইন্ডিয়ান্স, শুধু ব্যাটিং করাচ্ছিল, ফিল্ডিং করাচ্ছিল না, ঠিক আছে। হার্দিক পান্ডিয়া নিজে ডিসিশন নেওয়ার জন্য রোহিত শর্মাকে ফিল্ডিং করতে দিচ্ছিল না, তাকে বাইরে বসিয়ে রাখছিল ফিল্ডিং করার সময়, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তাকে শুধু খেলাচ্ছিল। এবং রোহিত শর্মার পারফরমেন্সও খুব একটা ভালো হয়নি মুম্বাই ইন্ডিয়ান্সের লাস্ট 2 বছর। হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন যতদিন থেকে পেয়েছে খুব একটা রোহিত শর্মা ভালো পারফরমেন্সও করেনি মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে। এবং তাই জন্যই অনুমান করে সবাই বলছে কি হার্দিক পান্ডিয়া নিজের মন মতো করার জন্যই রোহিত শর্মাকে ফিল্ডিংয়ে রাখছে না, তাকে বাইরে বের করে রাখছে, মানে বসিয়ে রাখছে, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাচ্ছে। তাই জন্যই হার্দিক পান্ডিয়া নাকি সে নিজের মন মতো করে ডিসিশন যেন নিতে পারে, তাই জন্যই। রোহিত শর্মা একটা কথাও বলেছিল কি মুম্বাই ইন্ডিয়ান্সের পর যদি আমি IPL এর কোনো দল থেকে খেলি তো KKR দল থেকেই খেলতে পারি, এরকমভাবে বলেছিল রোহিত শর্মা। তাই জন্যই অনুমান করে সবাই বলতে লেগেছে কি অভিষেক নায়ার যেহেতু হেড কোচ হতে চলেছে KKR দলের এবং রোহিত শর্মার সাথে যে সম্পর্কটা তার আছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সের দল থেকে সে খারাপ পারফরমেন্স করেছে, খুব একটা ভালো পারফরমেন্স করেনি 2 বছর থেকে, এবং তাকে ক্যাপ্টেন্সি থেকেও সরিয়ে দিয়েছে, তাকে ফিল্ডিংও করার সুযোগ দিচ্ছে না, তাকে ইম্প্যাক্ট প্লেয়ার খেলাচ্ছে, বাইরে বসিয়ে রাখছে। তো এইগুলো সব কিছু মিলিয়ে রোহিত শর্মার পসিবিলিটি কিন্তু তৈরি হচ্ছে, আমিও বুঝতে পারছি, ঠিক আছে। রোহিত শর্মা আসতে পারে KKR দলের সম্ভাবনা আছে। রোহিত শর্মা যদি আসে একটা ভালো ক্যাপ্টেন পাবে, ঠিক আছে। এবং রোহিত শর্মা কত সুন্দর ক্রিকেট খেললো তোমরা তো নিজেই দেখতে পেলে অস্ট্রেলিয়াতে, এবং তার ফিটনেসও এখন দুর্দান্ত হয়ে গিয়েছে এবং KKR দলে এরকম একটা প্লেয়ারের দরকারও আছে, ফ্যান ফলোয়িংয়ের জন্যও দরকার আছে। তোমরা নিজেই ভাবো শাহরুখ খানের ফ্যান ফলোয়িং কতটা উপরে আছে, এবং তার সাথে যদি রোহিত শর্মা জুড়ে যায়, রোহিত শর্মা যদি তার দলে চলে আসে, তো ফ্যান ফলোয়িং কোথা থেকে কোথায় পৌঁছে যাবে তোমরা একবার ভেবে দেখেছো?
তো রোহিত শর্মা অনেক বড় একটা প্লেয়ার, যদি KKR দলে আসে দারুণ একটা ফ্যান ফলোয়িং তৈরি হয়ে যাবে, KKR দলের ফ্যান বেস বেড়ে যাবে এবং KKR এর যদি ক্যাপ্টেন হয় রোহিত শর্মা দারুণ হবে ভাই, আউটস্ট্যান্ডিং হবে। কেননা KKR দলে ক্যাপ্টেন্সির দরকার আছে, KKR দলে ক্যাপ্টেন ভালো নেই এবং রোহিত শর্মা যদি আসে ক্যাপ্টেন্সিও দুর্দান্ত হয়ে যাবে, ওপেনিং ব্যাটসম্যানও পেয়ে যাবে এবং উইকেট কিপারের জন্য আঙ্ক্রিস রঘুবংশী আছে, আঙ্ক্রিস রঘুবংশীকে দিয়ে কলকাতা নাইট রাইডার্স উইকেট কিপারও করাতে পারবে। তো তাই জন্যই দুর্দান্ত একটা অপশান হতে পারে রোহিত শর্মা KKR দলে। এবং শোনাও যাচ্ছে কি অভিষেক নায়ার হেড কোচ হতে চলেছে KKR দলের, তাই জন্যই রোহিত শর্মার পসিবিলিটি হচ্ছে আসার KKR দলে। তো দেখা যাক, 15 নভেম্বর লাস্ট ডেট আছে রিলিজের, আর বেশি দিন সময় বেঁচে নেই, প্রায় 17-18 দিন সময় আছে এবং তারপরেই আমরা জানতে পেরে যাবো কি রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সে থাকছে কি থাকছে না। যদি ধরো মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দেয় তাহলে কিন্তু KKR দলের পসিবিলিটিটা বেড়ে যাবে আসার। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। রোহিত শর্মাকে কি দেখতে চাও KKR দলে, জানাতে পারো।